পতিপত্নীকের মাঝে কিন্তু অহংকারটা আছে, আর অহংকারে আবদ্ধ হয়ে আছে বলে, অহংকারে বশীভূত হয়ে আছে বলে গৌর নামের প্রেমে কেউ কাঁদতে পারে না। অহংকার করেছিল কে? শতভাইয়ের দাদা দুর্যোধন অহংকার করেছিল, ভগবানের কৃপা লাভ করতে পেরেছিল মা? পারেনি। একদিন নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে ছুটে গিয়ে বলেছিল, দয়াময়, আচ্ছা প্রভু, তুমি একবার কৃপা করে বলবে, ওই শতভাইয়ের দাদা দুর্যোধন, তুমি ওই দুর্যোধনের পক্ষ অবলম্বন না করে সেই কুরুক্ষেত্রে মাঠে যখন যুদ্ধ হয়েছিল সেই সময়ের কথা, ওই পঞ্চ পাণ্ডবদের পক্ষ তুমি কেন অবলম্বন করলে? ভগবান কৃষ্ণ কথায় কোনো উত্তর না দিয়ে কাজে প্রমাণ দিলেন। কি প্রমাণ দিলেন? নারদ মুনির হাতে তিনটি ফুলের মালা দিয়েছিল।
বাবা বাবা হরিবল।
তিনটি ফুলের মালা দিয়ে বলছে, মনিবর, এই যে আমি তোমায় তিনটি ফুলের মালা দিলাম, এই তিনটি ফুলের মালা তুমি শত ভাইয়ের দাদা দুর্যোধনের কাছে নিয়ে যাবে। দুর্যোধনের কাছে গিয়ে বলবে, ওগো, তোমাদের মাঝে উত্তম কে? যে উত্তম তার গলায় মালা পরাবে। বলবে তোমাদের মাঝে মধ্যম কে? যে মধ্যম তার গলায় একটি মালা পরাবে। আর বলবে তোমাদের মাঝে অধম কে? যে অধম সেই অধমের গলায় একটি মালা পরাবে। কিন্তু শোনো নারদ, উত্তম মিলে গেল, মধ্যম মিলে গেল, অধম যদি না মেলে তবে মালা কিন্তু তুমি পরাবে না। প্রভুর কথা শুনে ছুটে গিয়ে শতভাইয়ের দাদা দুর্যোধনের কাছে গেলেন। দুর্যোধন দেখে বলছে, কি ব্যাপার মনিবর, এই অসময়ে তুমি কেন তিনটি ফুলের মালা নিয়ে আমার কাছে এলে? হ্যাঁ গো, আমি এসেছি তোমাদের কাছে তিনটি প্রশ্নের উত্তর জানতে। কি প্রশ্ন? আমি এসেছি তোমাদের কাছে, কেন এসেছি জানো? এই যে দেখতে পাচ্ছ আমার হাতে তিনটি ফুলের মালা, আমি জানতে এসেছি এই জগতে উত্তম কে? আহা, আমি জানতে এসেছি যে তোমাদের মাঝে উত্তম কে, যে উত্তম তার গলায় একটি মালা পরাবো। কথাটি শোনা মাত্র বলেছিল, মনিবর, উত্তমকে এটা তুমি জানো না? উত্তমের গলায় মালা পরাতে এসেছো? অমনিবর, এই জগতে উত্তম যদি আছে, আমি হলাম শত ভাইয়ের দাদা দুর্যোধন। এই জগতে উত্তম বলতে আমি ব্যতীত জগতে আর উত্তম কেউ নেই। নিতাই গৌর হরি বল। বলছে বাবা, তাহলে তোমাদের মাঝে মধ্যম কে? মধ্যমকে জানো? মধ্যম যদি আছে আমার মেজো ভাই দুঃশাসন, সেই হলো মধ্যম। বা এবার তাহলে বলো যে তোমাদের মাঝে অধম কে? এবার বলো তোমাদের মাঝে অধম কে? যেই না অধমের কথা বলেছে চমকে উঠেছে, বললে না তো, আমাদের মাঝে তো অধম বলতে কেউ নেই। বাবা, যারা অহংকারী, যারা অহংকারের আসনে থাকে তারা কখনো নিজেকে ছোট মনে করে? হরি বল।
তারা তো নিজেকে কখনো অপরাধী মনে করে না, তারা কখনো নিজেকে ছোট মনে করে না। নারদমুনি মনে মনে ভাবছে, প্রভু বলেছে যদি উত্তম মিলে যায়, মধ্যম মিলে যায়, অধম যদি না মিলে মালা পরাবে না। তাই মালা না পরিয়ে মালা তিনটি নিয়ে সোজা পঞ্চ পাণ্ডবের এক পাণ্ডব সখা অর্জুনের কাছে গেলেন।
আহা,
সখা অর্জুনের কাছে গিয়ে বলছে, ওগো, আমি জানতে এলাম তোমাদের মাঝে উত্তমকে, উত্তমের গলায় একটি মালা পরাবো। জানতে এলাম তোমাদের মাঝে মধ্যমকে, মধ্যমের গলায় একটি মালা পরাবো। আর জানতে এলাম তোমাদের মাঝে অধমকে, সেই অধমের গলায় একটি মালা পরাবো। নারদ মুনির কথা শুনে সখা অর্জুন কাছে গিয়ে বলছে, মুনিবর, এই জগতে উত্তম কে এটাকে তুমি জানো না?
আহ,
জানো মুনিবর, এই জগতে উত্তম যদি আছে আর উত্তমের গলায় যদি তুমি মালা পরাবে, আমার অপরাধে ক্ষমা করো, কৃপা করে তুমি একবার আমার ঘরের দরজার সামনে গিয়ে দেখবে একটি ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ আছে। এই জগতে উত্তম যদি আছে তিনিই তো একমাত্র উত্তম। নিতাই গৌর প্রেমানন্দে হরিব। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি প্রাণে গোবিন্দম সর্বকারণের কারণ।
সর্বকারণে সর্বকারণে কারণ।
বাবা, উত্তম মিলে গেল। এবার বলো তোমাদের মাঝে মধ্যমে কে? সখা অর্জুন বলছে, মুনিবর, এটাও তুমি জানো না মধ্যমে কে? এই জগতে মধ্যম যদি আছে তুমি যে একমাত্র মধ্যম। ওগো মুনিবর, তুমি তো মধ্যম, কেন জানো? তুমি যে ভক্ত আর ভগবানের মাঝে মিলন ঘটাও, তুমি ছাড়া যে এই জগতে মধ্যম বলতে আর কে? বাবা, আমি যদি মধ্যম তাহলে অধমে কে? নারদ মুনির কথা শুনে সখা অর্জুন নয়নের জলে বক্ষ প্লাবিত করে বলছে, হে মুনিবর, এই জগতে অধম যদি আছে, আমি অর্জুন হলাম অধম, যে ভগবানকে পাবার জন্য যুগে যুগে জনমে জনমে, যে ভগবানের কৃপা পাবার জন্য যুগে যুগে জনমে জনমে পথ মাঝে দাঁড়িয়ে আছি, হে মুনিবর, এই জগতে যে আমার মতোই অধম বলো আরে কে বা আছে?
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
ওগো মুনি এই জগতে আমার মত অধম আর কে বা আছে?
জানি না আমি কত ও জনমে কত জনমের অপরাধী, জগতে যে আমার মতো অধম,
অধমার কে বা ওরে কে বা আছে?
জানি নয় আমি কত জনমে, কত জনমের অপরাধী, এই জগতে যে আমার মতো অধম, হরে কে বা আছে।
আমি কত জনমে মহাঅপরাধী, এই জগতে আমার মত অধম আর কে বা আছে?
মাগো, সত্যি এই জগতে আমার মতো অধম আর কেউ নেই, আমার মতো পাষাণ, আমার মতো অধম জগতে কেউ নেই। প্রমাণ করবেন বাবা, জগতে কত পাষাণ আছে, সেই পাষাণের হৃদয় গৌর নামে কৃষ্ণ নামে গলে গেল, কিন্তু আমার মন পাষাণ তো কোনোদিন গৌর নামে কৃষ্ণ নামে গলিল না, এ দেহ কোনোদিন গৌর গোবিন্দ সেবায় লাগিল না। তাই আপনাদের মতো ভক্তের বাজারে এসেছি, ঘৃণা করে দূরে ফেলে না দিয়ে সকলেই কৃপা করে এই অধমাকে একটু চরণ ধুলি দান করবেন। আপনাদের মতো পরম ভক্তের পরম বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে লেপনে করে আমার এই জনম ধরা যেন ধন্য করতে পারে, তাই সকলের চরণে নিবেদন। তোমরা দাও দাও ভক্ত,
আমার চরণ ধুলি
সবাই একটু ভক্ত সঙ্গ করুন মা। হরি বল হরি বল। জানি না এমন দিন আর ভাগ্যে হবে কিনা।
আমায় দাও দাও ভক্ত,
তোমাদের চরণ ধুলে,
ওগো চরণের ধোলে,
তোমাদের চরণ ধুলে লই এ দেহ শীতল করে। তোমরা দাও দাও ভক্ত, তোমাদের চরণ ধুলে,
তোমাদের চরণ ধুলি লয়ে এ পরাণ শীতল করি। একবার দাও দাও ভক্ত, তোমাদের ওই চরণ চরণ ধুলি,
তোমাদের ধুলির আশায় আজ আমি এসেছি গো, একবার দাও দাও ভক্ত তোমাদের চরণ ধুলি,
তোমাদের ধুলি আমি এসেছি গো, তোমরা দাও দাও ভক্ত ওই চরণ ধুলি।
এই ধুলি হবে
হরি বল হরি বল।
আমার ভব পারের করি। একবার দাও দাও ভক্ত আমায় তোমাদের চরণে ধুলি, এই ধুলি হবে
এই ধুলি হবে ভব
ভব পারে,
পারের করি। দাও দাও ভক্ত আমায় চরণ ধুলি।
এই ধুলি হবে ভব পারের করি,
ওরে দাদা ভক্ত আমায় চরণ ধুলে।
ধুলি হবে ভব পারের করি,
দাও দাও ভক্ত আমায় চরণ ধুলে।
ধুলি লইয়ে পরাণ শীতল করে, দাও দাও ভক্ত এই ধুলি লইয়ে পরাণ শীতল করে।
দাও দাও ভক্ত আমায় চরণ ধুলে।